হ্যালো বন্ধুরা, যারা তোমরা 2023-24 সেশনে কিন্তু ঐকশ্রী স্কলারশিপ এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারোনি, যারা হয়তো রেজাল্ট আউট হয়নি বা কেউ মার্কসের সাথে পাওনি, সে কারণে অনেকেই তোমরা বলেছিলে যে ডেট কি বাড়ানো হয়েছে, আমরা কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারিনি। তোমাদের কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে তোমাদের ডেট কিন্তু বাড়ানো হয়েছে ঐক্যশ্রী স্কলারশিপের, জুন মাসের 30 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেই মুহূর্তে আমাদের কাছে কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ ছিল না, কিন্তু তথ্য পেয়েছিলাম, তো সেটা তোমার সাথে শেয়ার করেছিলাম। তো অবশ্যই আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো পরবর্তী ভিডিও পেতে, এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। তো স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একদম অফিসিয়াল নোটিশ, এখানে দেওয়া রয়েছে যে post matric merit cum means scholarship অর্থাৎ হচ্ছে এমসিএম এবং SVMCM, Swami Vivekananda merit cum means scholarship এবং টিএসপি। দেখতে পাচ্ছ এখানে ফ্রেশ এবং রিনিউয়াল ডেট কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে, ডেট এক্সটেন্ডেড আপ টু এখানে 30/6/2024, 30/6/2024। অর্থাৎ যারা কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারোনি, যাদের হয়তো রেজাল্ট হাতে পাওনি কিন্তু রেজাল্ট ইতিমধ্যে কিন্তু পেয়েছো, তারা হয়তো কেউ পোস্ট ম্যাট্রিক আছো বা কেউ এমসিএম আছো বা কেউ এসভিএমসিএম বা কেউ টিএসপি, যার যেটা পড়ে, ঠিক আছে। তোমাদের কিন্তু ডেট কিন্তু বাড়ানো হলো আগামী জুন মাসের 30 তারিখ পর্যন্ত। 30 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে ফ্রেশ এবং রিনিউয়াল উভয়ে, ঠিক আছে। তো যারা এখনও কিন্তু স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করোনি তারা করে দাও, এরপরে হয়তো আর কোনো ডেট কিন্তু বাড়ানো হবে না, এটাই লাস্ট সম্ভবত, ঠিক আছে। তো অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন এখানে করে দাও। আর আমাদের টেলিগ্রামে কিন্তু নোটিশটা তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম যুক্ত হও। কমেন্টের প্রথম পিন কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা জয়েন হতে পারো। তো আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো।